বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা রান্নার রেসিপি নিয়ে আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে অসম্ভব মজা লাগে। আর আজকে তৈরি করে দেখাবো তিন প্রকারের ডাল দিয়ে ভুনা খিচুড়ি, একদম ঘরোয়াভাবে খুবই মজা হবে খেতে। চলেন মূল ভিডিওতে চলে যাই। চুলাতে ফ্রাই প্যান বসিয়েছি, এর ভিতর দিয়ে দেবো 2 টেবিল চামচ সরষের তেল। আপনারা সয়াবিন তেলও দিতে পারেন। দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এইগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা হালকা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা আর এলাচ আর দারচিনি। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম চাল আর ডাল। এখানে আমি ব্যবহার করছি ছোলার ডাল, মুগ ডাল আর মুসুরির ডাল। মুসুরির ডালটা অবশ্যই একটু ভেজে নেবেন। আর ভাতের চাল সব মিলে আমি এখানে 1 কেজি মতো হয়েছে। এইগুলো দিয়ে ভালোভাবে ভুনে নেব। চালটা আর ডালটা যদি ভালোভাবে ভুনা হয় খিচুড়িটা ঝরঝরে হবে। আর এই ছোলার ডালটা 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন গরম পানি দিয়ে, তাড়াতাড়ি হয়ে যাবে। চালটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো বাটা মশলা। এখানে রসুন, আদা, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ। এগুলো আস্ত দেওয়া যায়, কিন্তু আমার বাচ্চারা আস্ত খেতে পছন্দ করে না, এই জন্য আমি সবগুলো ব্লেন্ড করে দিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিয়ে দেবো হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া। ভালোভাবে চালটাকে ভুনে নেব। চালটা ভুনা হয়ে গেছে মশলার সাথে। এখন আমি দিয়ে দেবো এখানে পানি। পানিটা আমি 1 লিটার ব্যবহার করেছি, গরম পানি ফুটান্ত। দেওয়ার পরে যখন বলকটা আসবে তখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি 4-5টা আস্ত রসুন দিয়েছি, এটা আপনারা স্কিপ করতে পারেন। আর আস্ত রসুন খেতে গোশের মধ্যে ভালো লাগে, খিচুড়ির মধ্যে দিয়ে খেতে পারেন, সেটাও ভালো লাগে। আস্ত রসুন দিয়ে আমি একটু বলকের সাথে আমাদেরকে অপেক্ষা করছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে যখন ভাতটা এরকম পানি শুকিয়ে আসবে তখন আমি এটাকে মাঝারি আঁচের থেকে একদম লোয়ে হিটে চুলার পরে রেখে দেব 25 মিনিটের মতো।
25 মিনিট পর ঢাকনাটা তোলার পরে দেখাচ্ছি, একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। এখনও চুলার পরে রয়েছে, নামায় নিয়ে ঠান্ডা হলে আরও ঝরঝরে হবে। আর বৃষ্টির দিনে এই ভুনা খিচুড়ি খেতে অসম্ভব মজা হয়। সাথে যদি থাকে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, কোনো রকম ভর্তা, অসম্ভব মজা হবে খেতে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হব Nice Food and Entertainment থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.